আমাদের জন্য যে দোয়া করেছেন, আমি চেষ্টা করেছি হালালের উপরে, হকের উপরে টিকে থেকে এই সব মানুষের দুঃখ দুর্ভোগ দূর করার জন্য আমি চেষ্টা করেছি, আলহামদুলিল্লাহ। কিন্তু আজকে আসবার সময় আমি যে পানি দেখলাম, বাড়ি ঘরে পানি উঠেছে, পানি থই থই করছে। এর আগে তো যখন কিছুদিন আগে আবার বর্ষা হলো, তখন আবার পানি ছিল। আমি ফোন করে ইউএনওকে বললাম, ডিসিকে বললাম, এই সব দুর্গত এলাকার পানি সরাবার একটা ব্যবস্থা করা। বিল খাল সব বন্ধ হয়ে যাচ্ছে, পাটা দিয়ে, বাঁধ দিয়ে, সমুদ্র পৃষ্ঠ উঁচু হয়ে সিল্টেড হয়ে পানি সরে না। যা একটু সরে, যা একটু চেষ্টা করে, আবার কিছু লোকেরা পাটা বাঁধ দিয়ে মাছ চাষ করে। তো আজকে আস্তে আস্তে এই পানি দেখে আমার মনটা খুব খারাপ লাগলো। ভাবলাম যে আমার বাদুড়িয়ার ঘোষরার ভাইয়েরা, মা বোনের মনটাও বোধহয় খারাপ। পথে পথে কিছু ভাই, মুরব্বী, মা বোনদের দেখলাম, কষ্ট লাগলো। জিজ্ঞেস করলাম, মনটা কি খুব খারাপ? তবে না, আমাদের কোনো মন খারাপ না, আপনি আসছেন, আমরা খুব খুশি হয়েছি। বললাম যে আমিও তো জেলে আটকা ছিলাম, অনেকদিন আসতে পারি নাই, আল্লাহ বাঁচায় রাখছে। ওনারা বললেন, রাখে আল্লাহ, মারে কে? তা আমরা সেই আল্লাহর উপরে ভরসা রাখি। ইনশাআল্লাহ। আপনাদের চোখে মুখে যে হাসি, এত কষ্ট থেকে পানির মধ্যে বসবাস করে আয় উপার্জন নাই, বাজারঘাট নাই, ক্ষেত খামার নাই, মাছ চাষ নাই, ফল ফসল ফেলে যাচ্ছে, আপনাদের মনে কোনো কষ্ট নাই, কারণ আপনারা আল্লাহর উপরে বিশ্বাস করেন। কোনো মানুষ যদি আমাদের দুর্যোগ, দুঃখ কষ্ট দিয়ে থাকে, আল্লাহ তাআলা তাদের বিচার করবে। আমি আপনাদের সন্তান, আপনাদের ভাই হিসেবে আপনাদের কাছে আবার এসেছি। আমার উপরে সংগঠনের এক বড় দায়িত্বের কারণে এখন আমার ঢাকায় থাকা লাগে বেশি। আগে তো আমি ফুলতলা শিরোমণির বাড়িতে থাকতাম, খবর পাইলে আমি ছুটে আসতাম। এখানে আমাদের নেতা ছিলেন মাস্টার ইসাক সাহেব, বেতাগ্রাম স্কুল, বাহারুল, আমাদের আয়ুব ভাই, সব মারা গেছে, চলে গেছে।
জি, জি।
জানেন সেসব খবর?
জানি।
আমরা তাদের জন্য দোয়া করি। আজকে এই অঞ্চলের মানুষের আমাকে বলে বলে, আমাকে ডেকে ডেকে যা কিছু দেখে শুনে যা করার সুযোগ পেয়েছি, এই যে তিনটা মানুষ, বাহারুল, ইসাক মাস্টার আর আয়ুব ভাই, তারা অনেক পরিশ্রম করেছে। আর অনেক মুরব্বী দেখেছি, এক সময় যা দেখছি, সে 20 বছর আগের কথা, অনেকে দাড়ি পেকে গেছে, মুরব্বী হয়ে গেছে, এর মধ্যে অনেকে তো দুনিয়া থেকে ইন্তেকাল করে বিদায় নিয়ে গেছে। আমরা সবার জন্য দোয়া করি, আল্লাহ তাদেরকে মাফ করে দিন, আল্লাহ তাদেরকে জান্নাতবাসী করুন। 5-6 মাস পরে হয়তো নির্বাচন আসবে। 15-16টা বছর এই দেশের উপর দিয়ে কি ঝড় বয়ে গেছে, কত মানুষকে গুলি করে মেরেছে, জেলখানা নিয়েছে, রিমান্ডে নিয়েছে, ক্রসফায়ার দিয়েছে। আমাদের বড় বড় আলেম ওলামা সাইদি সাহেব সহ কারাগারে ফাঁসি দিয়ে ঝুলিয়ে হত্যা করেছে।
সেই কালো যুগ আলেম ওলামা, পীর মাশায়েখ, দাড়িওয়ালা, টুপিওয়ালা দেখে দেখে 14-15টা বছর তাদেরকে কষ্ট দিয়েছে। জামাত ইসলামী দল নিষিদ্ধ করে দিল, এই দাড়িপাল্লা নিষিদ্ধ করে দিল। ইচ্ছা আকাশ যারা এসব বাতিল করেছিল, যারা বাতিল দিয়েছিল, যারা আমাদের নিষিদ্ধ করেছিল, তাদেরকে নিষিদ্ধ করেছে। আর আমাদের সব জিনিস আল্লাহ আবার বহাল করে দিয়েছে। আলহামদুলিল্লাহ। নির্বাচনে আল্লাহ তাআলার ইচ্ছা আমাকে আবার আপনাদের মাঝে পাঠানো হয়েছে। যদি আপনারা বলেন, ভাই বাবা, আমরা তোমার সাথে আছি, তাহলে আমি আপনাদের সাথে থাকবো ইনশাআল্লাহ। আমরা এই নির্বাচনে আবার দাঁড়িপাল্লার দাওয়াত মানুষের ঘরে ঘরে পৌঁছাবো। আমাদের চেষ্টা হচ্ছে সকল আলেম ওলামা, ইসলামপন্থী, পীর সাহেব, চরমোনাই, খেলাফত, হেফাজত, ইসলামী দল সংগঠন মিলেমিশে গত 15-16 বছরে যারা দেশ শাসন করেছে, লুটপাট করেছে, মানুষকে কষ্ট দিয়েছে, চাঁদাবাজি করেছে, মাস্তানি করেছে, তারা যেন আর দেশ শাসন করতে না পারে। আল্লাহর কোরআনের আইন আর সুন্নাহর ভিত্তিতে একটি ইসলামী রাষ্ট্র কায়েম করে পার্লামেন্টে 300 আসনের বেশিরভাগ আসনে যেন ইসলামপন্থী আল্লাহ আল্লাহ লোকেরা বিজয়ী হতে পারে। আগামী নির্বাচনে আমরা সব দাঁড়িপাল্লার পক্ষে ভোট দেবো ইনশাআল্লাহ। আমি আপনাদের জন্য দোয়া করি, ঘরে ঘরে এই বাদুড়িয়াতে, এই ঘোষরা, আশেপাশের সব অঞ্চল, বেতাগ্রাম, যেখানে আপনাদের আত্মীয় স্বজন বাড়িঘর আছে, আপনাদের ছেলে মেয়ে, বউ বাচ্চা, আত্মীয় স্বজন সকলকে আমার সালাম জানাবেন। পাড়ায় পাড়ায় কমিটি গঠন করবেন, নিজেরা নিজেরা কমিটি গঠন করতে হবে, যে আর দেরি নেই। প্রত্যেককে বলতে হবে দাঁড়িপাল্লায় আমাদেরকে একটা ভোট দিতে হবে। আমরা বিএনপির বন্ধুদেরকে বলবো, আমরা চার দলীয় জোট, 20 দলীয় জোট, বিএনপির সাথে মিলেমিশে আমরা রাজনীতি করেছি, কি বলেন ঠিক কিনা? যে কোনো কারণে হোক এখন আর সংসার আলাদা হয়ে গেছে, তালাক হয়নি কিন্তু একটু আলাদা বসত করছে, কথা বোঝা যাচ্ছে তো? তা আমরা বিএনপির বন্ধুদের বলবো যে আপনারা আমাকে, যারা বিএনপি করে তারা আমাকে ভোট দিয়েছিলেন, আমরা আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই, ভালোবাসা আছে। আপনাদের বলবো এবারও আমাদের ভোট দেন, কি দেবেন না? ওনারা আমাকে বলে যে পড়ুয়ার ভাই, আমরা বিএনপির লোকেরা তো আপনার ভোট দিছিলাম, তা আলহামদুলিল্লাহ এবারও ভোট দিবা। খালি এখানে আপনারা আমাকে দিছেন, আমরা তো জোট বাঁধিছি আপনাদের সাথে, জোট মানলে কোথাও আপনারা আমাদের দিয়েছেন, আবার কোথাও আপনারাও আমরা ভোট দিছি। 300 আসনের পার্লামেন্টে জামাত কখনো 20টা, 30টা, 40টা আসনে আমরা ক্যান্ডিডেট দিছিলাম, নাকি বলেন?
তো 20 জায়গায় 40 জায়গায় বিএনপি অন্যান্য বন্ধুরা আমাদের দিছে, আর 260-70 জায়গায় আমরা তাদেরকে ভোট দিছি। কি দিছি কিনা বলেন? আমাদের দিছে তারা 30-40 জায়গায়, আমরা দিছি 260-70 জায়গায়। তাহলে আমরা বেশি বিএনপি ভোট দিছি, তাহলে আমাকে ভোট আরো পাওনা আছে। কি ভোট পাওনা আছে তো?